হ্যাঁ।
পৌরসভার বিদ্যুৎ বিভাগে কৌস্তভ বাবুর সঙ্গে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি।
বলছি যে বন্যা পরিস্থিতি যেরকম হয়েছে আরামবাগে, এবারে পৌরপ্রধান যেটা বলছেন যে 2021কেও ছাপিয়ে যেতে পারে, এই রকমই পরিস্থিতি।
হুম হুম হুম।
তো এই বিষয়ে আপনারা মানে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন যদি একটু জানান।
মাননীয় পৌরসভা, আমাদের পৌরসভার মাননীয় চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়ের নির্দেশে গতকাল সন্ধ্যে থেকেই আমরা আরামবাগ পৌরসভার বিদ্যুৎ বিভাগ ওরফে স্ট্রিট লাইট বিভাগে একটি কন্ট্রোল রুম খুলেছি। যেমন বিগত প্রত্যেকটা বিপর্যয়ের সময় আমরা কন্ট্রোল রুম খুলি মাননীয় চেয়ারম্যান সাহেব সমীর ভান্ডারী মহাশয়ের নির্দেশে, সেইভাবে এইবারও আমরা কন্ট্রোল রুম খুলেছি এবং গতকাল সন্ধ্যে থেকেই আমাদের এই কন্ট্রোল রুম চালু আছে।
আচ্ছা আচ্ছা,
শিফটিং পদ্ধতিতে কর্মীরা এই কন্ট্রোল রুমের পরিষেবা, যে সমস্ত নাগরিকদের সমস্যার কথা শুনে পরিষেবা দিচ্ছেন। এর সঙ্গে সাফাই বিভাগ, কনজারভেন্সি এবং অন্যান্য সমস্ত দপ্তর, গোটা পৌর অফিস খোলা আছে মাননীয় পৌর প্রধান সমীর ভান্ডারীর নির্দেশে।
এটা কি 24 ঘন্টায় খোলা থাকবে?
24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, আপনাদের কি কন্ট্রোল রুমে কোনো নাম্বার কিছু করেছেন, যাতে কোনো মানুষ বিপদে পড়লে, যদি একটু নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, দুটো নাম্বার আছে, একটা হচ্ছে 9474176125, আর একটা হচ্ছে 9434109029।
হুম, আমি আর একবার বলতে বলবো।
আর এক, হ্যাঁ, প্রথম নাম্বার হচ্ছে 9474176125,
হুম
আর একটা নাম্বার হচ্ছে 9434109029,
হুম,
আর একটা নাম্বার হচ্ছে 8001550792।
আচ্ছা।
এই তিনটে নাম্বারে যে কোনো নাম্বারে কল করলে আমাদেরকে পেয়ে যাবেন সব নাগরিকরা। তাদের যে সমস্ত সমস্যা এই বিপর্যয় সংশ্লিষ্ট বিষয়ে, সেই সমস্ত সমস্যা মোকাবেলার জন্য আমাদের গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে, তিরপল, সমস্ত পরিষেবা পাবে এখানে।
হ্যাঁ, কিন্তু গাড়ি অ্যাম্বুলেন্স, কিন্তু এভাবে কালীপুরে জল ঢুকতে শুরু করেছে, কোনো পরিস্থিতিতে সেখানে কি কোনো স্পিড বোটের ব্যবস্থা করা আছে যে যে জায়গায় আপনারা কোনোভাবেই অ্যাম্বুলেন্সও যেতে পারবে না?
হুম হুম। ডিজাস্টার, হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত। এখানে মাননীয় এসডিও ম্যাডাম, এসডিও প্রশাসনের তরফ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম সবসময় রেডি আছে, যাতে এখানে বিপর্যয়ের পরিস্থিতিতে ট্রেন্ড যারা কর্মী আছে রাজ্য সরকারের, তারা ওখানে উপস্থিত হয়ে যাবে।
মানে সব দিক থেকে আপনারা সজাগ আছেন, তাই তো?
একদম পরিকল্পনা মাফিক, এই পরিস্থিতির ওপর ভিত্তি করে পরিকল্পনা মাফিক মাননীয় পৌরপ্রধান সমীর ভান্ডারী মহাশয়ের পরিকল্পনা ও নির্দেশ মতো সমস্ত পৌর অফিস খোলা।
ঠিক আছে। আমরা যদি পরবর্তী আর একটা জিনিস, এখনো পর্যন্ত কারেন্ট আছে, যেটা মানে এর জন্য পৌরসভাকেও ধন্যবাদ, কারণ গতবারে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে মাথার উপর জল এবং মানে মাথায় বৃষ্টি তলায় জল, এই অবস্থাতে কারেন্ট না থাকায় খুব বিপর্যয়ের মুখে অনেকেই পড়েছিলেন 2021-এ।
না,
সেই
আমরা WBSEDCL এর ডিভিশনাল ইঞ্জিনিয়ার, স্টেশন ম্যানেজার, এমনকি RM Ajay Singh মহাশয়, তাকে পর্যন্ত অনুরোধ জানিয়েছে, চেয়ারম্যান সাহেব নিজে অনুরোধ জানিয়েছেন যাতে কোনোভাবেই এই DCL এর বিদ্যুৎ সংশ্লিষ্ট ব্রেকআপ যেন না হয়,
এটা বলা হয়েছে, তাই তো?
বলা অনুরোধ জানানো হয়েছে।
অনেক ধন্যবাদ। আপনার পরিচয়টা যদি একটুখানি বলেন।
আমার নাম কৌস্তভ মুখোপাধ্যায়, আমি আরামবাগ পৌরসভার স্ট্রিট লাইট বিভাগের দায়িত্বরত কর্মী।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।